আমাদের মতো পশু মানুষকে কে মানুষ করে গেল? বলল স্বয়ং বিঠ্ঠলজি ভগবানই এসেছিল। বলে তিনি আমাদের চরণ সেবা করেছেন, রান্না করেছেন। যেখানে শয়ন করতেন ওই ধুলাতে গড়িয়ে ধুলি মেখে ধন্য ধন্য করতে লাগলো। ভগবান তুমি এতটা ভক্ত বৎসল।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যে ঘরে গোবিন্দের মুখে হাসি আছে, যে ঘরে রাধারানীর নিত্য সেবা হয়, যেখানে নিতাই গৌরের নিত্য উপাসনা হয়, বিগ্রহ অর্চন হয়, সেখানে তিনি সেই ঘরের সমস্ত দায়িত্ব নেন, সমস্ত দায়িত্ব নিয়ে নেন। আপনাদের বহুবার শুনিয়েছি, তবু বারবার শোনালেও এটা তো পুরাতন হওয়ার কথা না, এটা পুরাতন হওয়ার কথা না। বারবার বারবার শুনিয়েছি, তবুও বারবার স্মরণে আসে। আমাদের উত্তর ভারতের ঘটনা শুনেছেন বহুবার। এক বধূ এমন শ্বশুরবাড়ি পেয়েছে, এমন স্বামী, এমন শাশুড়ি পেয়েছে, প্রতিদিন তাকে গায়ে হাত না তুলে, তাকে চোখের জল না ফেলে, অত্যাচার না করে তারা অন্ন পায় না। মেয়েটি কৃষ্ণা নদীর তীরে তার বিবাহ হয়েছিল। এই কৃষ্ণা নদীর তীরে প্রতিদিন বিকালে জল আনতে যেত। ঘরে ভগবানের জন্য চোখের জলও ফেলতে পারত না। সেই কৃষ্ণা নদীতে সেই জল নিতে গিয়ে বারবার বলতো, বারবার নিবেদন করত, হে ভগবান, হে প্রিয় পরম, তোমাকে ভালোবাসলে বুঝি কষ্ট পেতে হয়, দুঃখ পেতে হয়, যন্ত্রণা পেতে হয়, তুমি পারো না তোমার কাছে আমাকে নিতে। এরা এখানে থাকলে আমাকে ভজন করতে দেবে না, তোমার চরণে যেতে দেবে না। বিঠ্ঠলজির উপাসনা, ওই দেশে গোবিন্দের নাম হলো বিঠ্ঠল ভগবান, বিঠ্ঠলজি বলে ডাকে। ওই ওই জল আনতে গিয়েই, কলসি ভরতে গিয়েই গোবিন্দকে নিবেদন করে দেয়। এমনি করতে করতে একদিন বিঠ্ঠলজির মহোৎসব হয় পনেরো দিন। মহারাষ্ট্রে এই উৎসবটা কোটি মানুষের সমাগম হয়, জাতীয় উৎসব হিসাবে পরিগণিত হয়। লক্ষ নয়, কোটি কোটি ভক্ত এই উৎসবে যোগ দেয়। সংকীর্তন করতে করতে চলেছে, আর এই রমণীটি জল ভরতে গিয়ে দেখছে সংকীর্তন আনন্দে সাধু সন্ত মহাত্মাগণ চলেছে বিঠ্ঠলজির মন্দিরে। হৃদয়ে মনে মনে ভাবছে, সংসারে তো এরা আমায় যেতে দেবে না, ভজনও করতে দেবে না। বিবেক থেকে কে যেন বলছে, পালিয়ে যা, ভেগে যা, ওই সাধুদের সাথে মিশে একবার বিঠ্ঠলজি ভগবানকে দর্শন করে আয়, তোর জীবনকে সার্থক করে আয়। কলসিটা ভাসিয়ে দিল, চলল সাধুদের সাথে কীর্তন করতে করতে যেতে যেতে সমাজে কিছু মানুষ আছে কিরকম জানেন, সিসি ক্যামেরাগুলো ভক্তদের দিকে লাগানো থাকে, ভক্তরা কি খেলো, কি বলল, কি, এই ছাড়া তাদের সংবাদ আর কিছু লেগেই থাকে ভক্তের দোষ ধরার জন্য। একজন এসে বলল, কি গো, তোমাদের পুত্রবধূ ভেগে গেছে সাধুদের সাথে, পরপুরুষদের সাথে, ওই যে রাস্তায় কীর্তন করতে করতে চলেছে। স্বামী ঘোড়ার পিঠে উঠে আর গিয়ে তার চুলির মুঠি ধরে একরকম টানতে টানতে আনলো, ঘরের স্তম্ভের গায়ে বেঁধে তিনি জন তাকে পেটালো, এমন করে মারলো তার হাড় গোড় ভেঙে আর সমস্ত গায়ে রক্তাক্ত করে বেঁধে রাখলো। আজ থেকে অন্ন বন্ধ। হ্যাঁ, সংসার ফাঁকি দিয়ে ওই সব ভণ্ডদের সাথে পালিয়ে চলে যেতে এসেছো কলঙ্ক দিয়ে। সারাটা দিন কাঁদছে আর কি বলছে জানেন, তোমাকে ভালোবাসলে বুঝি এরকম কষ্ট পেতে হয়, তোমার পথে গেলে বুঝি এরকম যন্ত্রণা সহ্য করতে হয়। হে বিঠ্ঠল ভগবান, তবে তোমার তোমার পথে যেতে আর কেউ চাইবে না যদি এভাবে কাঁদাও আমাকে, এভাবে কষ্ট দাও। দ্বারকাধীশ ভগবান রুক্মিণী দেবীর পাশে বসে ঝরঝর করে কাঁদছেন। রুক্মিণী দেবী বলছেন, হে দ্বারকাধীশ, হে প্রাণনাথ, এ পৃথিবীতে তোমার কোনো প্রিয় ভক্ত যখন দুঃখে বিরহে কাতর হয়ে চোখের জল ফেলে তখনও তোমাকে আমি কাঁদতে দেখি। আবার ভক্ত আনন্দ পেলে তুমিও পরমানন্দে হেসে ওঠো। বলো না, তোমার কোন ভক্ত চোখের জল ফেলছে যার জন্য তোমার চোখেও জল? রুক্মিণীর দুটি হাত জড়িয়ে ধরে দ্বারকাধীশ গোবিন্দ বলছেন, ওই দেখো অভাগিনীকে আমার পথে যাওয়ার জন্য, আমার মন্দিরে আমার দর্শনের জন্য ওকে কিভাবে বেঁধে মেরেছে, ও কিভাবে কাঁদছে। রুক্মিণী তখন বলছেন, প্রাণনাথ তুমি যাও, ওর সমস্ত দুঃখ বন্ধন তুমি মোচন করে এসো। আমি কথা দিচ্ছি, যতদিন ওর দুঃখ, ওর প্রতিকূলতা তুমি জয় না করতে পারবে ততদিন আমি অপেক্ষা করব, তুমি ফিরে এসো না যতদিন ওর সমস্যার সমাধান না হয়। এই দেখুন ভক্তের জন্য ভগবান কি করতে পারেন। স্বয়ং দ্বারকাধীশ গোবিন্দ এলেন, বাড়ির সামনে কৃষ্ণা নদীর তীরে এসে একটা সখী রূপ ধরলেন, একটা রমণীর রূপ ধরলেন, ধরে ঘরে প্রবেশ করে বলছেন, কেঁদো না, তুমি কেঁদো না, আমি তোমার বন্ধন মুক্ত করে দিচ্ছি, তুমি মন্দিরে যাও এই সন্ধ্যার আধারে। বললেন, কে তুমি? বলল, তুমি আমাকে চেনো না, কিন্তু আমি তোমাকে চিনি।
বলে তোমাকে তো আমি কখনো দেখিনি। বলে তুমি আমাকে দেখোনি, কিন্তু আমি তোমাকে প্রতিদিন দেখি। তুমি যখন নদীর কূলে জল আনতে যাও, চোখ বন্ধ করে কাঁদো বিট্টল বিট্টল বলে, আমিও জল আনতে আসি, আমি তোমার মুখখানার দিকে তাকিয়ে থাকি, কিন্তু তুমি চোখ বন্ধ করে তো কাঁদো, এই জন্য এই জন্য তুমি আমাকে দেখতে পাওনি, আমি প্রতিদিন তোমায় দেখি। আমি ভগবানকে দেখি আর না দেখি, ভগবান তার ভক্তকে প্রতিদিন নিত্য দেখেন। তিনি সর্বজান্তা, সর্বজ্ঞ, তিনি দেখেন। তুমি এক কাজ করো, আমি তোমার হয়ে এখানে বাধা পড়ছি, আমি তোমাকে, আমি কে এটা জানতে চেও না, আমি তোমাকে চিনি, তুমি না চিনলেও তুমি চলে যাও, আমি বন্ধন খুলে দিচ্ছি। ওকে খুলে দিল, ঘোমটা দিয়ে বেরিয়ে যেতে বলল। আর কি করলো জানেন গোবিন্দ? ও রূপ ধরে ওই খুঁটিতেই বাধা পড়ে থাকলেন ভগবান। এটাও তুমি পারো, এটাও তুমি পারো ভগবান। ভগবান ওর রূপ ধরে ওইখানেই সেই স্তম্ভের গায়ে দড়ি দিয়ে বাধা পড়ে থাকলো। পরের দিন সকালে খেতে দেয়নি। আচ্ছা, ওখানে বাধা পড়ে আছে কে এখন? স্বয়ং ভগবান বিঠ্ঠলজি, গোবিন্দজি, দ্বারকাধীশ। পরের দিন সকালে স্বামী গিয়ে দেখছে ও দাঁড়িয়ে। আচ্ছা, ভগবান তো ওই রূপে আছে, ভগবানকে দর্শন করলে কারো পাশবিকতা থাকে? যেই দেখেছে ওর মুখের দিকে তাকিয়ে ওর ভিতরে একটা দয়া এলো, কাল থেকে তো খায়নি, বাধা পড়ে আছে। আচ্ছা দেখো, তোমাকে আমি খুলে দিচ্ছি একটা শর্তে, বাড়ি থেকে আর কখনো এক পাও কাড়াবে না, যাও রান্না করো, বাবা মাকে উপযুক্ত সেবা দাও, যদি তারা প্রসন্ন আমি বুঝিয়ে বলবো। তোমার খুলে খুলে দেওয়ার নির্দেশ নাই, তবু বুঝিয়ে বলবো। আজ গোবিন্দ কি করেছে জানেন? স্বয়ং গোবিন্দ এই ভক্তের রূপ ধরে তিনি নিজেই রান্না করতে শুরু করলেন। আসো, হ্যাঁ, তিনি নিজেই রন্ধনশালায় ভগবান ভক্তের জন্য কি, এটা গল্প মনে করে ভুল করবেন না, ভক্ত ভগবানের অপূর্ব লীলা, ভক্ত বাৎসল্যতা, নিজে রন্ধন করলেন, নিজে পরিবেশন করে শ্বশুর শাশুড়িকে খেতে দিলেন। কি বলবো আপনাদের, যেই না প্রসাদের অন্ন মুখে তুলে নিয়েছেন। আচ্ছা, গোবিন্দ যদি কোনো প্রসাদ রন্ধন করেন, সেটা যদি উনি ভোগ লাগান, সেটা যদি নিজে হাতে কাউকে পারস করে পরিবেশন করেন, ওই প্রসাদে কারো পাশবিকতা থাকে? যেই মুখে তুলে নিয়েছেন, তিনজনের চিত্ত শুদ্ধি হয়ে গেছে। অন্য দৃষ্টিতে বলছেন, বৌমা, এই জীবনে প্রথম তাকে বৌমা বলে, বৌমা এই রান্না তো তোমার নয়, এতদিন তো রান্না করো, এরকম স্বাদ তো কোনোদিন এ পেয়ে কেন আমাদের হৃদয় এত আনন্দিত হচ্ছে, আমাদের হৃদয়ে কেন এত সদ্ভাব জাগছে বলতে পারো?
নীরবে বলছেন, হয়তো আমার প্রতি আপনাদের করুণা হয়েছে, প্রসাদ পেলেন। রাতে তার ডিউটি কি জানেন? শ্বশুর শাশুড়ি পা পদসেবা করে করে তাদের ঘুম পাড়ান। আজ ভক্তের জন্য ভগবান শ্বশুর শাশুড়ি বৌমা রূপে তাদের পদসেবা করছেন, তাদের পদসেবা করছেন, চরণে হাত দেওয়ার ভগবান বলছেন আমার ভক্তের জন্য হেন কাজ নাই আমি জগতে করতে পারি। চরণ সেবা করছেন। স্বামীর ঘরে গিয়ে স্বামীরও পা পদসেবা করছেন, স্বামীও ঘুমিয়ে পড়ল, ঘুমিয়ে পড়ল। এইভাবে সংসারে কিছুদিন কাটাতে লাগলো। এদিকে এই মাতাজির কি হলো জানেন? বিঠ্ঠলজির মন্দিরে সাক্ষাৎ বিঠ্ঠলজিকে দর্শন করে মূর্ছিত হয়ে পড়ল। অষ্টসাত্ত্বিক অশ্রুপুলক, কম্প, শ্বেত, স্বরভঙ্গ, মূর্ছা, এই জাতীয় অষ্টসাত্ত্বিক বিকার দেখে পূজারী বুঝলেন ইনি সাধারণ কেহ নন। মারে, কোথা থেকে এসেছিস? তোর যা লক্ষণ মা, তুই আমার এই ঠাকুর ঘরে আমার সেবার একটু সহযোগিনী হয়ে একটু এইসব কাজ করে দে না। ঠাকুরের সেবা বললে অধিকার আমি পাবো। অধিকার পেয়ে সেবা করতে লাগলো। আমি বাড়াবো না, সূত্র আকারে সংক্ষিপ্ত বলি। এর কিছুদিনের মাথায় বিঠ্ঠলজির চরণে প্রার্থনা করছেন এই মাতাজি। প্রার্থনার একটাই নিবেদন, আমাকে আর ওখানে ফিরিয়ে নিয়ে যেও না হে প্রাণনাথ, হে বিঠ্ঠলজি, আমাকে আর ওই সংসারে ফিরিয়ে নিয়ে যেও না। ওরা তোমাকে ভজন করতে দেবে না, ওরা কোনোদিন তোমার ভজন করতে দেবে না। তুমি আমাকে গ্রহণ করো, তোমার নিত্য লীলায় নিত্য স্বরূপধামে আমাকে নিয়ে চলো, প্রাণ উজাড় করে যাতে তোমার সেবা করতে পারি। ব্যাকুলতা চাই ভজনে, এই বিরহ অশ্রু ব্যাকুলতা চাই। নিবেদন করে চরণ জড়িয়ে ধরেছে। কি বলবো, সঙ্গে সঙ্গে গোবিন্দ তাকে, বিঠ্ঠল ভগবান তাকে গ্রহণ করলেন, ওখানেই প্রাণ ত্যাগ করল। চিতায় যখন দেওয়া হয় না, তখন ওই গ্রামের দুজন ব্রাহ্মণ দেখছে, আরে এ তো আমাদের গ্রামের অমুক বাড়ির পুত্রবধূ মারা গেল এখানে এসে। তার চিতা দাহক্রিয়া করে ওই ব্রাহ্মণরা যখন ফিরে আসবে, তখন রুক্মিণী দেবী চিন্তা করছেন, ও তো মারা গেল, আর স্বয়ং প্রাণনাথ ওর বেশে সংসারে রান্না করছে, পদসেবা করছে, ঠাকুরকে ফিরিয়ে আনা দরকার। কি করলেন জানেন? ওই শ্মশানে এসে জগৎলক্ষ্মী রুক্মিণী দেবী চিতাভস্ম নিয়ে আবার পুনর্জীবন দিলেন এই মাতাজি। জীবন দিয়ে বললেন, ফিরে যাও, আমি রুক্মিণী, তুমি হয়তো জানো না, তোমার বেশ ধরে তোমার সংসারে স্বয়ং গোবিন্দই ওখানে উপস্থিত।
তুমি যাও, তুমি ওখানে গেলে আজ গোবিন্দের কৃপায়, তোমার প্রিয় পরমের কৃপায় তোমার সংসার বদলে গেছে, সবাই ভগবতমুখী হয়ে গেছে, আর তোমার ভজনে বাধা হবে না। মেয়েটি যেদিন ফিরে আসছে, গোবিন্দ চিন্তা করছেন আর তো আমার এখানে থাকা হবে না। উনি সখীর রূপ ধরলেন, উনিও সেই জল আনার ছল করে বেরিয়ে পড়লেন। মাঝখানে যখন দেখা হলো তখন বললেন, ফিরে এসেছো, যাও ফিরে যাও। যখন যাও ফিরে যাও বলে উনি সখীর রূপ ধরে ওখান থেকে বিদায় নিচ্ছে, বলছে একবার দাঁড়াও, একবার দাঁড়াও, তুমি আমার মতো অভাগিনীর জন্য, তুমি স্বয়ং আমার প্রাণেশ্বর হয়েও তুমি এই সংসারে আমার রূপ ধরে সেবা কার্য গৃহকার্য করেছ। চরণে লুটিয়ে পড়ে বললেন, তবে আমাকেও সাথে নাও, ফিরে যাও সংসারে, আমি সংসার গুছিয়ে দিয়েছি, আর কেউ তোমার ভজনে কখনো বাধা দেবে না। বলে তোমাকে ছাড়া তো আমি বাঁচব না। বলে যখনই মন চাইবে এই নদীর কূলে এসে তুমি আমাকে ডেকো, আমি তোমাকে দর্শন দিয়ে যাব, আমাকে পাবে তুমি, যাও। গৃহে ফিরে এলো। দুদিন বাদে সেই পুরোহিত এসে বলছেন, শুনেছ তোমাদের বৌমা মারা গেছে, তার অন্ত্যেষ্টিক্রিয়া দাহক্রিয়াতে আমরা সেখানে ছিলাম, সে তো ওই মন্দিরেই মারা গেল। বিস্ময় বিস্ময় প্রকাশ করে বলছেন, তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, বৌমা তো ঘরে। বললেন ডাকো তো একবার। যেই সামনে ডেকে বলছেন, এই ব্রাহ্মণরা মিথ্যা বলতে পারে না, বৌমা খুলে বলো তো মা কি হয়েছে। হাত জোড় করে পূর্ব ঘটনা খুলে বললেন। শ্বশুর শাশুড়ির স্বামী বিস্ময় ভরা নেত্রে বললেন, তাহলে তোমার ভূমিকা এতদিন ঘরে কে ছিল আমাদের? আমাদের মতো পশু মানুষকে কে মানুষ করে গেল? বলল স্বয়ং বিঠ্ঠলজি ভগবানই এসেছিল। বলে তিনি আমাদের চরণ সেবা করেছেন, রান্না করেছেন, যেখানে শয়ন করতেন ওই ধুলাতে গড়িয়ে ধুলি মেখে ধন্য ধন্য করতে লাগলো। ভগবান তুমি এতটা ভক্তবৎসল, এতটা ভক্তাধীন তুমি। আসুন, আমাদের জীবনে ব্যথা থাকতে পারে, শূন্যতা থাকতে পারে, কিন্তু ভগবানকে ভালোবাসলে এ জগতে ভালোবাসার প্রতিদান এক পিতামাতা ছাড়া কেউ দিতে জানে না। এক পিতামাতাই পারে অন্তত কিছুটা প্রতিদান দিতে। আর সকলে সকলে শুধু চায় ভালোবাসা, শুধু দাবি করে, কিন্তু ভগবানকে ভালোবেসে দেখুন কোটি কোটি গুণ ভালোবাসা তিনি আপনাকে ফিরিয়ে দেবেন। তাকে ভালোবাসুন, তাকে ভালোবাসার মধ্যে দিয়েই এখানে তাই বলেছে, নিন্নাম ইতর রাগ বিস্মারণাম। এই নিকৃষ্ট বস্তুর প্রতি যে ভালোবাসা, এটা এখান থেকে কমে গিয়ে ভগবানের প্রতি ভালোবাসা যাবে যদি তাকে ভালোবাসা যায়। শ্যামলদা, তাদের বাবা বলেই ডাকি। আমাদের যে অনুষ্ঠানটা নিশাতলায় হওয়ার কথা আপনারা জানেন, সেটা যে কোনো কারণে না হওয়ায় তার মনে একটি স্বাদ ছিল। কার্তিক বাবা, শ্যামল বাবা প্রায় বলেন অনুষ্ঠানটা হয়নি, তারা অনেকটা শূন্যতা, ব্যথা অনুভব করেছেন। সেই ব্যথাটা কিঞ্চিত সিন্ধুতে বিন্দু প্রশমিত করার জন্য আজকের এই ঘরোয়া আয়োজন আমার খুব ভালো লাগছে। এই হয়তো কিছুটা সময় আমি কোন রাজ্যে ছিলাম জানি না, এই মুকসেদপুর, ফরিদপুর, আপনাদের ভাঙা এই অঞ্চলে যেভাবে ভাগবত ধর্মটা প্রতিষ্ঠিত হচ্ছে, উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে, আসুন রাধারানীর চরণে প্রার্থনা করি, প্রভু যেখানেই রাখো, যে অবস্থায় রাখো, সঙ্গ ছাড়া যেন করো না প্রভু। জন্ম জন্মান্তরের এই সঙ্গই যেন ভালোবাসতে পারি। আমার এক বাবা আমার ছিল গুরু মহারাজকে এখানে রেখেছিলেন, ও বলেছিল গুরু মহারাজের কিঞ্চিত কথা জানাবার জন্য। আমি ওকে কথা দিলাম, পরবর্তীতে শ্রী গুরুতত্ত্বের উপরেই আমরা মহিমা আস্বাদন করব। শ্রী গুরুদেব আমাদের হৃদয়ে অবস্থান করুন। আপনারা সকলে প্রার্থনা করুন সবার জন্য, যাতে আমার এই জন্ম জন্মান্তরের এই সঙ্গই যেন আমরা বঞ্চিত না হই, যেখানে যে অবস্থায় থাকি সঙ্গ ছাড়া যেন না হই। সবার মঙ্গল হোক, সবার কল্যাণ হোক, এই প্রার্থনা করে আজকের মতো হরিকথা আর এখানেই বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল, জয় জয়। একটু কীর্তন করো বাবা, কীর্তন করো।